মানবিক সহায়তা আটকে দেওয়ার ৭১তম দিনে জীবন আরও দুর্বিষহ হয়েছে ফিলিস্তিনিদের। তবে এর মাঝেও উপত্যকাটিতে থেমে নেই ইসরায়েলের মুহুর্মুহু হামলা। গত একদিনে খান ইউনিস সহ বিভিন্ন স্থানে দখলদারদের হামলায় প্রাণ গেছে বেশ কয়েকজনের। এর মধ্যেই হামাসের কাছে থাকা বাকি জিম্মিদের মুক্তির জন্য মঙ্গলবার কাতারে প্রতিনিধি দল পাঠাবে ইসরায়েল। মার্কিন ইসরায়েলি জিম্মি ইডান আলেকজান্ডারের মুক্তির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দিয়ে এ সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. বলেছেন, হামাস যদি আরও জিম্মিকে মুক্তি না দেয় তবে ইসরায়েলি সেনাবাহিনীর গাজায় হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, স্থায়ী যুদ্ধবিরতি এবং হামাসের গাজার নিয়ন্ত্রণ ছাড়ার বিষয়ে কোনো আলোচনায় যেতে রাজি নয় তারা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার কাতার, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সফরের সময় চুক্তির সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, ইডান আলেকজান্ডারের মুক্তি ও ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর ইসরায়েল ও হামাসের মধ্যে একটি নতুন শান্তি আলোচনার পথ খুলতে পারে। নাদিম মারজান, সময় সংবাদ।